আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে আজকে সকালবেলা স্পেশাল কিছু করি। আর স্পেশাল কিছু করব তোমাদের সাথে দেখাবো না, না আপনাদেরকে দেখাবো না, এটা তো হতে পারে না। তাই চলেন আজকে স্পেশাল কি রান্না করতেছি দেখাই আপনাদেরকে। এই দেখেন খুদ, একদম দেশি চালের খুদ, এটা হচ্ছে বাড়ির ধানের খুদ। হ্যাঁ, এই খুদ দিয়ে আজকে এই খুদের ভাত রান্না করব। একদম যশোরেরা যেভাবে খায়, মানে আমাদের যশোরের এলাকার মানুষ যেভাবে খায় বা আমি যাদেরকে যেভাবে খেতে দেখেছি সেভাবেই করবো, ঠিক আছে? তো আর অন্য কারা কিভাবে খায় সেটা আমি জানি না, আমরা কিভাবে খাই সেটাই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকেন। এটা আমি একটু ভালো করে জেরে পরিষ্কার করে নিব। আর হচ্ছে সাথে এই যে দেখেন দশ তারিখ কচুর শাক। এই শাকগুলো হচ্ছে আমি দুদিন আগে কিনে, মানে আমার আম্মু পাঠাইছে, এগুলো এখনো খাওয়া হয়নি। ভাবছিলাম যে ইলিশ মাছ দিয়ে ভর্তা দেবো। তা খুদের ভাতের সাথে এই শাকটা কিন্তু অনেক, এই শাকটা কিন্তু অনেক সুন্দর চাই। তো এই শাক দিয়ে খুদের ভাত রান্না করবো। আহ অনেক মজার একটা খাবার, দেখতে থাকেন। হ্যাঁ, সব শাক আমি এভাবে কুচি কুচি করে কেটে নেব। বৃষ্টির একলা এসে এই যে হচ্ছে আমি খুদ ধুয়ে নিছি, প্লাস রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে এগুলোকে হালকা করে একটু চটকাবো। এই খাবারটা জাল জাল হলে বেশি মজা লাগে। এখন এই যে পড়ে গেল শাক। হুম, সয়াবিন তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালো করে মাখবো। এতে বেশি কিছু লাগে না, জাস্ট এগুলো দিলেই হবে। আর কয়েকটা কাঁচা জিরে দেবো পরে।
এই রান্নাটা যদি তাড়াতাড়ি করতে চান তাহলে প্রেশার কুকারেও দিতে পারেন, আবার চাইলে পরে হচ্ছে আপনারা এটা হচ্ছে কড়াইতেও রান্না করতে পারেন। তো চুলায় যদি রান্না করেন তো অবশ্যই মানে কড়াইতে রান্না করবেন, তাহলে টেস্টটা আরও বেশি ভালো হয়। কিন্তু আমি যেহেতু গ্যাসে রান্না করব আর অনেকটা বেলা হয়ে গেছে, সবার খিদেও লাগছে, এই জন্য আমি এটা গ্যাসে চড়াই দেবো, তার জন্য প্রেশার কুকার ব্যবহার করব। এটা আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এখন হচ্ছে আমি এটাকে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। এখন আমি এটাকে পরিমাণ মতো পানি দিয়ে দিব, দিয়ে হচ্ছে প্রেশার কুকারে শীষ লাগাই দিব, ঠিক আছে? আর খিচুড়িটা কিন্তু একটু নরম নরম হইলেই ভালো লাগে। গরিবের খিচুড়ি আমি বাড়বো না খাবো, একটু ঠান্ডা করে নিই। এভাবেই দেয় আমার মারা, কারণ এটা অনেক গরম থাকে আর এটা গরম গরমে খেতে হয়, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বিরিয়ানি কিন্তু শখের খাবার, সেটা মাঝে মাঝে ভালো লাগে। আর এই খাবার যদি প্রতিদিনও রান্না করে তিন বেলাও দেন তাও ভালো লাগবে, এত টেস্ট। হ্যাঁ, অসম্ভব মজা। সামান্য একটু উপকরণ দিয়ে, কিছু কিছু অল্প অল্প উপকরণ দিয়ে রান্না করছি, হলুদ লাগে নাই, বেশি তেল লাগে নাই, রসুন পেঁয়াজ কাঁচা দিয়ে আর মরিচ লবণ এটা তো লাগবেই। তো রান্না করছি, অনেক মজা হয়েছে, অসম্ভব মজা, অসম্ভব মজা। এটার রিভিউ বলে বোঝানো যাবে না, ঠিক আছে? তো আপনারা সবাই একটু ট্রাই করবেন আর জানাবেন এই খাবারটা কার কার পছন্দ। আমি দেখতে চাই কমেন্ট বক্সে যে আপনারা কে কে খুদের ভাত পছন্দ করেন, বা আপনাদের ওইখানে অন্য কোনোভাবে রান্না হয় কিনা সেটাও জানাবেন। আমাদের এইখানে বেশিরভাগই এভাবে রান্না হয়। হুম, আর ভর্তা, অনেকের সাথে অনেক ভর্তা খাই, কিন্তু আমাদের এখানে বেশি কোনো ভর্তা হয় না। আমের আচার বা হচ্ছে যে তেল ঝুরি, যে আম তেল ঝুরি দিয়ে যেটা বানানো হয়, তেলের আচার যারা বলা হয় আর কি, সেটা দিয়ে খাওয়া হয়। আর সব থেকে বেশি এর সাথে বেশি মজা লাগে কালিজিরের মশলা। হুম, কালিজিরের মশলাটা অনেক বেশি মজা লাগে। তো আজকে আমি বানাই নাই, এমনিতে অনেক মজা লাগতেছে। হুম, ধন্যবাদ সবাইকে। খাওয়ার সময় বেশি কথা বলতে হয় না, তাই খাওয়া পর্যন্ত আপনাদের দেখানো শেষ করলাম, কিন্তু আমি খাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।